নিয়মবিধি বহুদিন ধরেই ছিল, প্রকাশ্য রাস্তায় টানানো ছিল পুলিশের বড় বোর্ড, তবুও নো পার্কিং জোনে গাড়ি রাখাটাই ছিল এখানকার দস্তুর। বৃহস্পতিবার বিধাননগরের সেই বেআইনি রেওয়াজ ভেঙে দিল পুলিশ। সল্টলেকের চার নম্বর আইল্যান্ড থেকে সিএপি আইল্যান্ড পর্যন্ত নো পার্কিং জোনে দাঁড় করিয়ে রাখা গাড়িগুলিকে সরাতে উদ্যোগী হয় পুলিশ। একই সঙ্গে ডিসি ট্রাফিকের নেতৃত্বে অভিযান চালিয়ে নো পার্কিং জোনে দাঁড় করিয়ে রাখা গাড়িগুলিকে আইন মোতাবেক কেস রুজুও করা হয়।
এই অভিযানটা হচ্ছে আপনার যে যেখানে আপনার যেমন আমরা এটা ওই আপনার যেখানে সেখানে আপনার গাড়ি রেখে দেয়, specially First Avenue Road, Second Avenue, Third Avenue, আর যেহেতু ক্রস রোড আছে ওখানে বাইরে আপনার গাড়ি রেখে দেয়। আপনার গ্যারেজ ভিতরে সত্ত্বে থাকার কথাও কিন্তু গাড়ি রেখে দেয় এখানে। আর অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কি এখানে আপনার বাইরের লোকও এসে গাড়ি রেখে বাইরে চলে যায়। আর এখানে আপনার যদি আপনারা দেখেন এই ক্রস রোডে বা এভিনিউ রোডে আপনার দেখতে পারছেন কি এখানে কিন্তু আমরা নো পার্কিং বোর্ডগুলো সবাই লাগানো আছে, তা সত্ত্বেও গাড়ি রাখানো হচ্ছে। এটা নিয়ে আপনার অভিযান চলছিল, কিন্তু আজকে থেকে আপনার বিশেষভাবে আমরা অভিযান চালাচ্ছি এইসব রোডটাকে ক্লিয়ার করার জন্য।
সল্টলেকের এই নো পার্কিং জোনগুলিতে গাড়ি দাঁড় করিয়ে বহু মানুষই বিভিন্ন জায়গায় গিয়ে কাজ সেরে আসতো। আজকের পুলিশি অভিযানের পর এদিকটাও বিশেষভাবে নজরে রাখবে পুলিশ। একদিকে যানজট মুক্ত বিধাননগর, তো অন্যদিকে মুক্ত ফুটপাত পথচারীদের ফিরিয়ে দিতেই পুলিশের এই অভিযান বলে জানা গিয়েছে। Bureau report, news pole Bangla, Salt Lake.